ইনশাল্লাহ নামাজ কালাম পইরা আমার আপুর জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
জি।
ওনার একজন নাতি হয়েছে, তো ওনার নাতির জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর মধ্যম মৈশাদি ব্যাপারী বাড়ি। তো ইতিমধ্যে হয়তো একটা ভিডিও দেখেছিলেন বা সোশ্যাল মিডিয়াতে, এই যে একজন বিধবা একজন মা, তার দুইটি মেয়ে আর একটি ছেলে। ছেলেটা পুরো ছোট, দুইটা মেয়েকে অনেক কষ্ট করে বিয়ে দিচ্ছে। ছেলেটা ছোট, ছেলেটাকে কাজ শিখে দিয়ে দিচ্ছেন না?
জি।
হ্যাঁ। আর টাকার অভাবে, চিকিৎসার অভাবে তার স্বামীটা মারা যায়। তার স্বামী ক্যান্সার আক্রান্ত ছিল না?
জি।
আজকে কতদিন হয়েছে স্বামীটা মারা গেছে?
15 ইয়া দ্বিতীয় রোজায় মারা গেছে।
দ্বিতীয় রমজানের স্বামী মারা গেছে।
জি।
দ্বিতীয় রমজানে তার স্বামী মারা গেছে।
16।
তো যাক, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। ওনার স্বামীর নাম হলো মোহাম্মদ সুরুজ ব্যাপারী। যাই হোক, আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে ওই ভাইটাকে বা ওই আঙ্কেলটাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। যাক, এখন উনি আমাকে বলতেছে যে, কান্না করে করে বলতেছে, ওনার এখন বর্তমানে এই যে সংসার যে চলবে, ঠিক আছে, সংসার চালাতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, হিমশিম খাইতেছে। তো ছেলেটা যেহেতু কাজ শিখতেছে, ওই জায়গায় কত টাকাই বা বেতন পাইবো। তো এখন উনি তো, আমরা চাইছিলাম যে যারা বিধবা নারী তাদেরকে আমরা সেলাই মেশিন দেই। তো উনি আমাদের কাছে আবদার করছে যদি কয়েকটা মুরগি কিনে দেই তাহলে এই মুরগি দিয়ে আয় উন্নত কিছুটা করতে পারবে। তবে আজকে আমরা ওনার জন্য মিশরের অরিজিনাল ফার্মে মুরগি নিয়ে আসছি, আর কিছু লেয়ার মুরগি আনছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এই মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একটা না 18 মাস ডিম দেয়। তো প্রতিদিন যদি একটা করে এই যে ধরেন 8টা 9টা করে ডিম দেয়, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিদিন অনেক টাকা। তো এই টাকা দিয়ে ধরেন প্রতিদিন আপনার 180 টাকা, হ্যাঁ, বা 200 টাকা, হ্যাঁ, এরকম করে ইনকাম করতে পারবেন এই মুরগি দিয়ে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এই মুরগিগুলো এখনো মানে নতুন করে ডিম পাততেছে আর কি, ঠিক আছে, নতুন করে ডিম পাততেছে যেটা জানা গেছে। তবে এই আপনি ঠিক মতন পালবেন, ঠিক মতন খাবার খাওয়াবেন, হ্যাঁ, ইনশাল্লাহ আপনার বেশি খরচ হবে না, যে আপনারা ভাত খান না, ভাত টাত খাওয়াইলে হয়ে যাবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপনি প্রতিদিনই কিন্তু কমপক্ষে 100 150, ঠিক আছে, বা 180 টাকা, হ্যাঁ, বা 200 টাকা ইনকাম করতে পারবেন। তো এখন তো আলহামদুলিল্লাহ আপনার মোটামুটি আপনার একটু স্বপ্নটা পূর্ণ হয়েছে তো না?
জি।
এই মুরগিগুলো বিক্রি করেন না, এগুলো আপনি পালবেন, ঠিক আছে? আর এই মুরগিগুলো যদি আপনি যদি এই মুরগি দিয়ে যদি কিছু আয় উন্নত করতে পারেন, ঠিক আছে, আমার তরফ থেকে স্পেশাল একটা গিফট থাকবে, হয়তো টাকা বা আপনার পছন্দের জিনিস, ঠিক আছে? আর এই মুরগিগুলো স্পন্সর করছে আমার একজন প্রিয় বোন নিউ ইয়র্ক থেকে। তো বোনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি দোয়া চেয়েছেন ওনার ছেলে মেয়ের জন্য। তো ওনার নাকি এই কয়েকদিন হয়েছে ওনার নাতি হয়েছে। তো আপনারা সবাই খাস দিলে ওনার জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তা আমরাও দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। দোয়া করবেন তো না?
জি।
ইনশাল্লাহ নামাজ কালাম পইরা আমার আপুর জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
জি।
ওনার একজন নাতি হয়েছে, তো ওনার নাতির জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, ঠিক আছে? যাই হোক, তো আমরা আলহামদুলিল্লাহ আপনি তো 10টা মুরগি বুঝে পাইছেন তো না?
জি।
হ্যাঁ, এখন তো আর আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা নাই।
জি। জি না।
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই। সমস্যা যদি থাকেও ঠিক আছে বলতে পারেন, কোনো সমস্যা নাই, লজ্জার বিষয় না, সমস্যা থাকলে বলতেই পারবেন। আর এখন তো আলহামদুলিল্লাহ আপনার সমস্যা, আপনার মা কোথায়? উনি কি আপনার শাশুড়ি মা?
জি না, আমার মা।
আপনার আপন মা? এদিকে আসেন। এই যে মুরগিগুলো পাইছেন, খুশি হয়েছেন তো? দোয়া করবেন। আমার ওই যে নিউ ইয়র্ক থেকে আমার একজন প্রিয় বোন, বোনের জন্য দোয়া করবেন, আর ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর ওনার নতুন একটা নাতি হয়েছে, ওই নাতির জন্য দোয়া করবেন, ঠিক আছে? যাতে আল্লাহ তাআলা ওনাদের পুরো ফ্যামিলিকে কবুল করে, সুস্থ রাখে, ভালো রাখে, সবসময় এই দোয়াই করবেন। যাই হোক, বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর মধ্যম মৈশাদি ব্যাপারী বাড়ি। আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।